কি কখন?
কোন ম্যাথ?
ওই দুই অধ্যায়।
আরে এখনই পাঠা বেটা, ইনবক্সে পাঠা, আমি যে এখনই দেখবো তা না, আমার এগারোটায় আবার ক্লাস শুরু হবে এখন আর একটা, ওই ক্লাস শেষ হবে রাত দেড়টার দিকে। সো তারপরে আবার তোদের ভিডিও টিডিও আপলোড করতে হবে, কত কাজ না, রাতে ঘুমাইতে ঘুমাইতে আমার চারটা বাজবে, আবার আটটা থেকে ক্লাস শুরু। সো তোমরা পাঠাও, প্রবলেম পাঠাবা, আমি সাথে সাথে রিপ্লাই না করলেও মন খারাপ করবা না, পাঠাইতে থাকবা। আর যদি কোনো প্রবলেমের রিপ্লাই না দেই বা কোনো কিছু জানতে চাও যদি না দেই, তাহলে বারবার ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম দিবা না এগুলো। আমি অনেক সময় করি কি, নোটিফিকেশন স্লাইডটা ডাউন করে দেখি যে এখানে কি বলছে, তো নামায় দেখি খালি ভাইয়া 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 ভাইয়া, মরে গেলাম পানি দে, মরে গেলাম পানি দিলি না, এই এতে কি তোর যে প্রবলেমটা ওইটা বারবার সেন্ড কর, তাইলে আমি ডাউন করে বুঝবো আচ্ছা এটা এখনই তাড়াতাড়ি দেখা উচিত। ভাইয়া আসসালামু আলাইকুম, ভাইয়া মরে গেলাম, ভাইয়া মরে গেছি, তুই দেখলি না, কবরের নিচে থেকে মেসেজ করছি, এ কি এই তাল করলে তো কারোর মেসেজ খোলা হবে না, ঠিক আছে? যেমন তোমরা অ্যাপ্লিকেশন করো না, অ্যাপ্লিকেশনের শুরুতেই তুমি তোমার প্রবলেমের কথা কি এক লাইনে বুঝায় দাও না যে বিষয়টা কি, প্রসঙ্গটা কি, ওইটা দেখে না স্যার বাছাই করবে যে কোন অ্যাপ্লিকেশন নিয়ে আমি আগে কাজ করবো, কোনটা নিয়ে পরে কাজ করবো। সো এই কমন সেন্সগুলো আমাদের শিখতে হবে আর কি, যে কিভাবে একটা মানুষের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করে। তোমরা কি বুঝেছো?
মাননীয় সভাপতি।
হ্যাঁ, মাননীয় সভাপতি, টাটা, আল্লাহ হাফেজ, ক্লাস শেষ, ওকে।